কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ ঘরে ঢোকার সাথে সাথেই সবার মনোযোগ কেড়ে নেয়? বন্ধু হোক বা অফিসের বস, সবাই যেন তাদের কথা শোনার জন্য মুখিয়ে থাকে। আপনার কি মনে হয় এটা অসম্ভব? একদমই না। এর জন্য নিজেকে পুরোপুরি বদলে ফেলার দরকার নেই। শুধু কিছু স্মার্ট সাইকোলজিক্যাল কৌশল জানলেই চলবে, যা আপনার আসল মূল্য সবাইকে চিনিয়ে দেবে। ব্যাপারটা এমন নয় যে তাদের বুদ্ধি বা যোগ্যতা আপনার চেয়ে বেশি। আসল কারণ হল তারা জেনে বা না জেনেই কিছু নিয়ম মেনে চলে, যা তাদের চারপাশের মানুষের কাছে আকর্ষণীয় ও মূল্যবান করে তোলে। এই ভিডিওতে আমি আপনাকে এমনই ৭টি কৌশল দেব, যা আপনি আগামী ৭ দিন ধরে প্রতিদিন একটি করে চেষ্টা করে দেখতে পারেন। আর আমি কথা দিচ্ছি, এই ৭ দিন পর আপনার নিজেকে আর আগের মতো সাধারণ মনে হবে না। আপনি হবেন এমন একজন যার উপস্থিতি সবাই খেয়াল করে এবং যার অনুপস্থিতি সবাই অনুভব করে। তাহলে আপনি কি এই ৭ দিনের চ্যালেঞ্জের জন্য তৈরি? চলুন শুরু করা যাক। সমস্যাটা কোথায়? আমাদের মধ্যে অনেকেই একটা খুব সাধারণ কিন্তু কষ্টের সমস্যার মুখোমুখি হই। লোকে আমাদের পাত্তাই দেয় না। অফিসে হয়তো আপনার সেরা আইডিয়াটা কেউ শুনলই না, কিন্তু ঠিক একই কথা অন্য কেউ বললে সবাই হাততালি দিয়ে ওঠে। বন্ধুদের আড্ডায় হয়তো আপনার কথা মাঝপথে থামিয়ে দেওয়া হয়। ধীরে ধীরে এতে আমাদের আত্মবিশ্বাস একদম কমে যায়, আর আমরা ভাবতে শুরু করি, হয়তো আমার মধ্যেই কোনো সমস্যা আছে। কিন্তু সত্যিটা হলো, সমস্যা আপনার যোগ্যতার নয়, সমস্যা আপনার উপস্থাপনার। আপনি কতটা মূল্যবান তা অন্যকে বোঝানোর দায়িত্বও কিন্তু আপনারই। মানুষ স্বাভাবিকভাবেই সেই জিনিস বা মানুষকেই বেশি গুরুত্ব দেয় যাকে তারা মূল্যবান মনে করে। আপনার দাম নির্ভর করে অন্যের উপলব্ধির ওপর। আর এই উপলব্ধি তৈরির জন্যই আমাদের কিছু কৌশল জানতে হবে, যা আপনার সামাজিক ও পেশাগত জীবনকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রথম দিন, চুপ থাকার শক্তিকে কাজে লাগান। আপনার এই যাত্রার প্রথম দিনে যে কৌশলটি শিখতে হবে তা হল কম কথা বলা এবং বেশি করে শোনার অভ্যাস করা। রবার্ট গ্রিনের বিখ্যাত বই The 48 Laws of Power এ একটা কথা আছে, "Always say less than necessary", অর্থাৎ প্রয়োজনের চেয়ে সব সময় কম কথা বলুন। এর পেছনে সাইকোলজিটা খুব সহজ। আপনি যত বেশি কথা বলবেন, আপনার কথার ওজন তত কমতে থাকবে। যে মানুষ সারাক্ষণ কথা বলে, সে হয়তো আড্ডার মধ্যমণি হতে পারে, কিন্তু তাকে কেউ সিরিয়াসলি নেয় না। অন্যদিকে যে মানুষটা শান্ত থাকে, মন দিয়ে শোনে এবং একদম সঠিক সময় একটা বা দুটো দামি কথা বলে, তার প্রত্যেকটা শব্দের ওজন অনেক বেশি হয়।
আপনি যখন কম কথা বলেন, মানুষ আপনার মনের ভেতর কি চলছে তা জানার জন্য আগ্রহী হয়ে ওঠে। আপনার চারপাশে একটা রহস্য তৈরি হয়। মানুষ ভাবতে শুরু করে যে আপনি হয়তো তাদের চেয়ে বেশি কিছু জানেন। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা আলোচনায় যখন সবাই কথা বলার জন্য ব্যস্ত, তখন আপনি চুপচাপ পরিস্থিতিটা দেখুন, সবার কথা শুনুন এবং শেষে আপনার গোছানো মতামত কয়েকটি বাক্যে বলুন। দেখবেন আপনার কথা শোনার জন্য সবাই চুপ হয়ে গেছে এবং আপনার কথাই সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আজ থেকে আপনার চ্যালেঞ্জ, যে কোনো আলোচনায় সবার আগে কথা বলা বন্ধ করুন, অন্যের কথা মন দিয়ে শুনুন এবং অপ্রয়োজনে একদমই কথা বলবেন না। আপনার নীরবতাই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় দিন, নিজেকে একটু দুর্লভ করে তুলুন। অর্থনৈতিক একটা সাধারণ নিয়ম হল, যে জিনিসের যোগান কম, তার চাহিদা ও দাম দুটোই বেশি। এই একই নিয়ম মানুষের ক্ষেত্রেও খাটে। আপনি যদি সব সময় সবার জন্য সহজলভ্য হন, তাহলে মানুষ আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। তাই দ্বিতীয় দিনের কৌশল হল নিজেকে কিছুটা দুর্লভ বা অ্যাভেলেবল না রাখা। এর মানে কিন্তু অহংকারী হওয়া বা যোগাযোগ বন্ধ করে দেওয়া নয়। এর মানে হল আপনার সময় ও মনোযোগকে দামি করে তোলা। যেমন, কেউ মেসেজ বা ফোন করার সাথে সাথে উত্তর দেওয়ার জন্য অস্থির হবেন না। যদি ব্যস্ত থাকেন, তবে বিনয়ের সাথে জানান যে আপনি পরে কথা বলবেন। যে কোনো আড্ডা বা অনুষ্ঠানে ডাকা মাত্রই ছুটে যাবেন না। নিজের কাজের একটা প্রায়োরিটি লিস্ট বানান। যখন আপনি নিজেকে একটু কম সহজলভ্য করে তুলবেন, তখন মানুষ আপনার সময়কে আরও বেশি সম্মান করতে শুরু করবে। তারা যখন আপনার সাথে কথা বলার বা দেখা করার সুযোগ পাবে, তখন সেই মুহূর্তটাকে আরও বেশি মূল্যবান মনে করবে। মনে রাখবেন, সোনা বা হিরে মূল্যবান কারণ তা হাতের নাগালে পাওয়া যায় না। আপনিও যদি নিজের মূল্য বাড়াতে চান, তাহলে নিজেকে সাধারণ পাথরের মতো যেখানে সেখানে ফেলে রাখবেন না। তৃতীয় দিন, সঠিক সময়ে জ্ঞানের প্রকাশ করুন। আপনার ভেতরে জ্ঞান বা প্রতিভা থাকাই যথেষ্ট নয়। মানুষ যতক্ষণ সেটা দেখতে পাচ্ছে না, ততক্ষণ তার কোনো দাম নেই। তৃতীয় দিনের কৌশল হল আপনার জ্ঞান ও দক্ষতাকে কৌশল খাটিয়ে প্রকাশ করা, যা আপনাকে একজন এক্সপার্ট হিসেবে পরিচিত করে তুলবে। তবে এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে। জ্ঞান দেখানো মানে অহংকার করা নয়, বরং সঠিক সময়ে সঠিক পরিবেশে নিজের দক্ষতা কাজে লাগানো। ধরুন, অফিসে একটি নতুন সফটওয়্যার নিয়ে সবাই সমস্যায় পড়েছে, কিন্তু আপনি সেটা ভালো জানেন। চুপ করে বসে না থেকে নিজে এগিয়ে গিয়ে সহকর্মীদের সাহায্য করুন বা মিটিংয়ে একটা সমাধান দিন। দেখবেন অন্যদের চোখে আপনার সম্মান অনেক গুণ বেড়ে গেছে।
বন্ধুদের আড্ডাতেও এটা একইভাবে কাজ করে। আপনি যদি কোনো বিষয়ে ভালো জানেন, হোক সেটা ইতিহাস, খেলা বা সিনেমা, প্রসঙ্গ এলে আপনার জ্ঞানটা শেয়ার করুন, তবে লেকচার দেওয়ার মতো করে নয়, বরং একটা আকর্ষণীয় গল্পের মতো করে বলুন। এটা মানুষকে আপনার প্রতি আগ্রহী করে তুলবে এবং তারা আপনাকে একজন জ্ঞানী মানুষ হিসেবে চিনতে শুরু করবে। আপনার সোশ্যাল মিডিয়া বা লিঙ্কডইন এর মতো প্রফেশনাল প্ল্যাটফর্মে আপনার দক্ষতা সম্পর্কিত মতামত শেয়ার করতে পারেন। মানুষ যখন দেখবে আপনি আপনার বিষয়ে নলেজেবল, তখন তারা এমনিতেই আপনাকে গুরুত্ব দেবে। চতুর্থ দিন, শরীরী ভাষার জাদু শিখুন। আমরা যা বলি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হল আমরা কিভাবে বলি। আমাদের শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ আমাদের আত্মবিশ্বাসের আসল পরিচয় দেয়। চতুর্থ দিনের কৌশল হল নিজের শরীরী ভাষাকে নিয়ন্ত্রণ করে একটি শক্তিশালী ইমেজ তৈরি করা। যখন কোনো ঘরে ঢুকবেন, মাথা উঁচু করে কাঁধ সোজা রেখে আত্মবিশ্বাসের সাথে হাঁটুন। কথা বলার সময় মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। এটা আপনার সত্যতা আর আত্মবিশ্বাস দেখায়। যারা চোখ নামিয়ে বা এদিক ওদিক তাকিয়ে কথা বলে, তাদের দুর্বল মনে হয়। আরেকটি পাওয়ারফুল কৌশল হল মিররিং। আপনি যার সাথে কথা বলছেন তার কিছু অঙ্গভঙ্গি নকল করতে পারেন, তবে খুব সূক্ষ্মভাবে। যেমন তিনি যদি টেবিলে হাত রেখে কথা বলেন, কিছুক্ষণ পর আপনিও সেভাবে হাত রাখতে পারেন। এটা অবচেতনভাবে আপনাদের মধ্যে একটা সংযোগ তৈরি করে এবং অপরদিকের মানুষটি আপনাকে ভরসা করতে শুরু করে। হ্যান্ডশেক করার সময় আপনার হাত যেন মরা মাছের মতো নরম না হয়, আবার অতিরিক্ত জোরে চাপও দেবেন না। একটা দৃঢ় কিন্তু নিয়ন্ত্রিত হ্যান্ডশেক আপনার ব্যক্তিত্বের জোর প্রকাশ করে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার ব্যক্তিত্বে একটা বড় পার্থক্য গড়ে দেবে। এই পর্যন্ত যে চারটি কৌশলের কথা বললাম, এর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি কাজের বলে মনে হচ্ছে? প্রথম দিন থেকেই কি নীরবতার শক্তি পরীক্ষা করে দেখবেন, নাকি বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করবেন? আমাকে কমেন্ট করে জানান। আর যদি আলোচনাটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটা ক্লিক করে রাখতে ভুলবেন না, যাতে এই 7 দিনের যাত্রার কোনো আপডেট আপনার মিস না হয়।
পঞ্চম দিন, সমস্যার নয়, সমাধানের অংশ হন। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল শুধু সমস্যা খুঁজে বেড়ায় আর অভিযোগ করে, আরেক দল সেই সমস্যার সমাধান খুঁজে বের করে। আপনি কোন দলে থাকতে চান? যদি নিজের দাম বাড়াতে চান, তাহলে আপনাকে দ্বিতীয় দলে যোগ দিতে হবে। পঞ্চম দিনের কৌশল হল একজন অভিযোগকারী না হয়ে একজন প্রবলেম সলভার হওয়া। কর্মক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে, মানুষ এমন কাউকেই পছন্দ করে ও সম্মান করে যে কঠিন পরিস্থিতিতে পথ দেখাতে পারে। যখন সবাই একটা সমস্যা নিয়ে হতাশ হয়ে যায়, তখন আপনি যদি শান্ত মাথায় একটা সমাধানের পথ দেখাতে পারেন, তাহলে এক মুহূর্তেই আপনি সবার চোখে লিডার হয়ে উঠবেন।
ভাবুন, আপনার টিমের একটা প্রজেক্ট পিছিয়ে পড়েছে। সবাই যখন একে অপরকে দোষ দিচ্ছে, তখন আপনি বলুন, আচ্ছা, যা হওয়ার হয়েছে, এখন কিভাবে কাজটা তাড়াতাড়ি শেষ করা যায় সেটার একটা প্ল্যান করি। এরপর কয়েকটি বাস্তবসম্মত ধাপ গুছিয়ে বলুন। এই একটা পদক্ষেপই আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আর মানসিক পরিপক্কতার প্রমাণ দেবে। সমস্যা নিয়ে অভিযোগ করা খুব সহজ, কিন্তু সমাধান দেওয়া কঠিন। আর মানুষ কঠিন কাজ করা মানুষদেরই মূল্য দেয়। আজ থেকে আপনার লক্ষ্য হবে যে কোনো সমস্যায় অভিযোগের বদলে অন্তত একটি সমাধানের আইডিয়া নিয়ে হাজির হওয়া। ষষ্ঠ দিন, না বলার শিল্পটা শিখুন। আমাদের অনেকেরই একটা বড় দুর্বলতা হল, আমরা অন্যকে না বলতে পারি না। কাউকে সাহায্য করা ভালো, কিন্তু নিজের সীমানা রক্ষা করা তার চেয়েও বেশি জরুরি। ষষ্ঠ দিনের কৌশল হল বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলতে শেখা। যখন আপনি সব কাজে হ্যাঁ বলেন, তখন দুটো ঘটনা ঘটে। এক, আপনার নিজের জরুরি কাজগুলো পেছাতে থাকে। দুই, মানুষ আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড ভাবতে শুরু করে। তারা ধরে নেয় যে আপনাকে দিয়ে যে কোনো কাজ যে কোনো সময় করিয়ে নেওয়া যায়। এর ফলে আপনার সময়ের আর আপনার নিজের কোনো দাম থাকে না। না বলা মানে স্বার্থপরতা নয়, এর মানে হল আত্মসম্মান। আপনার কাছে যদি এমন কোনো অনুরোধ আসে যা আপনার নীতির বাইরে, আপনার হাতে সময় নেই বা আপনার লক্ষ্যের পথে বাধা, তাহলে সরাসরি বলুন, দুঃখিত, আমি এই মুহূর্তে এটা করতে পারবো না। লম্বা ব্যাখ্যা দেওয়ার কোনো দরকার নেই। যখন আপনি নিজের সীমানা তৈরি করতে শিখবেন, তখন মানুষও সেই সীমানাকে সম্মান করবে। তারা বুঝবে যে আপনার সময় মূল্যবান এবং আপনাকে কোনো কিছুর জন্য রাজি করাতে হলে যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। যে মানুষ নিজের সময় ও শক্তিকে সম্মান করে, পৃথিবীও তাকে সম্মান করে। সপ্তম দিন, নিজের ব্র্যান্ড তৈরি করুন। এতদিন ধরে আপনি নিজের ভিতরে ও আচরণে অনেক পরিবর্তন এনেছেন। শেষ দিনের কৌশলটি হল এই সবগুলোকে একসাথে করে নিজের একটি শক্তিশালী পার্সোনাল ব্র্যান্ড তৈরি করা। পার্সোনাল ব্র্যান্ডিং মানে হল আপনার নাম শুনলে মানুষের মনে কি ধারণা তৈরি হয়। আপনি কি একজন নির্ভরযোগ্য এক্সপার্ট, একজন ক্রিয়েটিভ মানুষ, নাকি একজন পজিটিভ লিডার? আপনার পোশাক, আপনার কথা বলার ধরন, আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল, সব কিছু মিলেই আপনার ব্র্যান্ড তৈরি হয়। এই ব্র্যান্ডকে শক্তিশালী করতে হলে আপনাকে ধারাবাহিক হতে হবে। আপনার অনলাইন ও অফলাইন ব্যক্তিত্বের মধ্যে যেন মিল থাকে। আপনার কাজ আর আচরণের মাধ্যমে প্রমাণ করুন যে আপনি যে মূল্যবোধের কথা বলেন তা আপনি সত্যিই বিশ্বাস করেন।
সবশেষে বিশ্বস্ত বন্ধু বা কোনো মেন্টারের কাছ থেকে ফিডব্যাক নিন। তাদের জিজ্ঞাসা করুন, আমার কোন গুণটা তো সবচেয়ে ভালো লাগে বা আমার কোন দিকটা আরও ভালো করা উচিত বলে মনে হয়। এই উত্তরগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার চেষ্টা সফল হচ্ছে কিনা এবং অন্যরা আপনাকে কিভাবে দেখছে। এই প্রক্রিয়াটি আপনাকে লম্বা সময়ে নিজের বেস্ট ভার্সন হয়ে উঠতে সাহায্য করবে। এই ছিল ৭ দিনে নিজের দাম বাড়ানোর ৭টি গোপন কৌশল। প্রথম দিনে নীরবতার শক্তি থেকে শুরু করে সপ্তম দিনে পার্সোনাল ব্র্যান্ড তৈরি করা পর্যন্ত প্রতিটি কৌশলই আপনাকে ধাপে ধাপে আরও শক্তিশালী ও মূল্যবান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ডিজাইন করা হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, এই ৭ দিনের চ্যালেঞ্জটা কোনো জাদুর কাঠি নয়, এটা একটা দারুণ যাত্রার শুরু মাত্র। আসল কাজ হল এই অভ্যাসগুলোকে আপনার জীবনের অংশ করে তোলা। নিয়মিত চর্চার মাধ্যমে এই কৌশলগুলো একসময় আপনার ব্যক্তিত্বের সাথে মিশে যাবে আর আপনি নিজের অজান্তেই এগুলো কাজে লাগাতে শুরু করবেন। আমি আপনাকে এই ৭ দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ থেকেই প্রথম কৌশলটি কাজে লাগান। ৭ দিন পর আপনার অভিজ্ঞতার কথা, আপনার পরিবর্তনের গল্পটা আমাদের জানাতে কমেন্ট বক্সে আবার ফিরে আসুন। কোন কৌশলটি আপনার সবচেয়ে বেশি কাজে দিয়েছে? আপনার জীবনে কি পরিবর্তন এসেছে? আমি আপনার গল্প শোনার অপেক্ষায় থাকব, কারণ আপনার সাফল্যই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা।